ওল্ড মালদা ব্লক থেকে 27 জন আরআর এবং ব্লক থেকে 12খানা আরআই পাট্টা এবং অন্যান্য পাট্টা, হোম পাট্টা ডিস্ট্রিবিউট করা হলো। ওনাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় সাধারণ মানুষের পাশে থাকেন, আপনারা দেখেছেন। এবং ওনাদের এই পাট্টা বিভিন্ন ধরনের, সে কৃষিখাত ক্ষেত্রে বলুন এবং হোম পাট্টা বলুন, অনেক ধরনের পাট্টা থাকে এবং ক্রাইটেরিয়া হিসাবে তা সেই পাট্টা তুলে ধরা হয় এবং দেওয়া হয়। সেক্ষেত্রে আজকে ওল্ড মালদা ব্লকে দেওয়া হলো। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী রিসেন্ট নতুন একটা প্রকল্প করেছে, পাড়ায় সমাধান। তো সেই প্রকল্পে তারা যে সকল প্রত্যেকটা এলাকায় এবং ব্লকে হচ্ছে এই প্রোগ্রাম, তারা নিজের সমস্যা তুলে ধরতে পারবেন এই প্রোগ্রামের মাধ্যমে এবং এলাকার উন্নয়নকে তারা যে রাস্তাঘাট বলুন, লাইট বলুন, বিভিন্ন ধরনের মানে সার্বিক লোকেরা, জনসাধারণরাই নিজেরাই সেই কথা পেশ করতে পারবেন এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেই জিনিসটা দেখবেন এবং আরও উন্নত যেন উন্নয়নমূলক কাজ করা যায় সেটা চেষ্টা করবেন।
এটা কি 15টা ব্লকেই হবে পাট্টাগুলি?
হ্যাঁ, 15টা ব্লকে আপাতত ওল্ড মালদা ব্লকে হয়েছে এবং শুরু হয়েছে এবং অন্যান্য ব্লকে, বাকি 14টি ব্লকে যদি কোনো কোথাও কোথাও থাকে, কারণ আমাদের বিভিন্নভাবে বিভিন্ন স্টেজ থেকে আমাদের এগুলো প্রোগ্রাম করা হয়, ছোটো ছোটো প্রোগ্রাম করা হয়।
শুরু হলো।
তা আমরা অন্যান্য ব্লকেও কিছু কিছু রয়েছে পাট্টা, সেটা আগামীতেও দেওয়া হবে।
করবে।